জুলাই পর্যন্ত গত 12 মাসে ব্রিটেনে সব ধরনের পণ্যের মূল্য বেড়েছে গড়ে ৩.৮%। এটি গত বছরের জানুয়ারির পর সর্বোচ্চ বৃদ্ধি এবং ব্যাংক অফ ইংল্যান্ডের নির্ধারিত লক্ষ্যমাত্রা 2 শতাংশের প্রায় দ্বিগুণ। সর্বশেষ এই মূল্যস্ফীতি হারের বৃদ্ধি ব্যাংক অফ ইংল্যান্ড অনুমান করেছিল। তবে এখনও মূল্যবৃদ্ধির গতি 2022-23 সালের তুলনায় ধীর, কিন্তু মহামারীর আগের সময়ের তুলনায় বেশি। চ্যান্সেলর স্বীকার করেছেন, মানুষের জীবনযাত্রার ব্যয় কমাতে এখনও অনেক কিছু করার বাকি। কর্মীদের মজুরি বৃদ্ধি এবং প্রতিকূল আবহাওয়ায় ঘাস ও ভুট্টার উৎপাদন কমে যাওয়ায় গরুর খাবারের খরচ বেড়ে যাওয়ায় এই দুগ্ধ খামার বর্তমানে চ্যালেঞ্জের মুখোমুখি।
We feed grass and maize, which is we grow, but it is weather dependent. So obviously the weather this year is not helping the cost of that with such short supply. So we'll have to find ways to bump that up and find the tonnage elsewhere because we need it.
স্থানীয় আইসক্রিম দোকান ও খেলার মাঠের মতো জায়গাগুলোতেও এই বাড়তি খরচের বোঝা চাপ সৃষ্টি করেছে।
Generally, cost of products that we buy in for our food areas, they are going up. Your HR, your staff costs, they've gone up. So we are having to absorb those, but also at the end of the day being mindful how we then recharge that, because we want our customers to have a good day out with us and not outprice ourselves.
এয়ারলাইনের ফ্লাইটের ভাড়ায় উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। মূল সমস্যা খাদ্যপণ্যের দাম নিয়ে। কফির দাম বেড়েছে 18%, চকলেটের দাম বেড়েছে 17%, মাংসের দাম বেড়েছে 24%। এর পেছনে রয়েছে আন্তর্জাতিক বাজারের কাঁচামালের মূল্য ও আবহাওয়া সংক্রান্ত সমস্যা। এটি শুধু ব্রিটেনের সমস্যা নয়, বৈশ্বিক সমস্যা। কিন্তু ইউরোপের তুলনায় ব্রিটেনে খাদ্যদ্রব্যের মূল্যস্ফীতি তুলনামূলক বেশি। ব্যাংক অফ ইংল্যান্ড বলছে, সরকারের নিজস্ব কিছু নীতিও বেশি মূল্যস্ফীতির পেছনে ভূমিকা রাখতে পারে, যেমন চাকরিজীবীদের ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং ন্যূনতম মজুরি বৃদ্ধির কারণে কর্মী নিয়োগের ব্যয় বেড়েছে, যা খাবারের দামে 2% পর্যন্ত বৃদ্ধির প্রভাব ফেলতে পারে। তবে ন্যূনতম মজুরি 6% বেড়েছে, গড় আয় 5% বেড়েছে এবং পেনশন 4% এর বেশি বৃদ্ধি পেয়েছে। তাই অনেক পরিবারের জন্য আয় মূল্যস্ফীতির চেয়ে বেশি হারে বাড়ছে। ফলে চাপ কিছুটা কমেছে, কিন্তু খুব সামান্যই কমেছে। তাই খামারে এখন চলছে খরচ নিয়ন্ত্রণের নতুন হিসাব নিকাশ।
It's gone up so much, it's ridiculous. Like what used to cost us 2 years ago, a weekly shop, £100, you're looking at 150.
We tend to shop around, just looking for offers and deals and things like that on baby food and baby milk.
আরও আছে, রেল ভাড়া আগামী বছর 5 শতাংশের বেশি বাড়তে পারে, কারণ এই ভাড়া মূল্যস্ফীতির হারের সঙ্গে যুক্ত। এদিকে মূল্যস্ফীতি এখনও 2% লক্ষ্যমাত্রার উপরে থাকায় ব্যাংক ঋণে সুদের হার তাড়াতাড়ি কমার সম্ভাবনা কম। সুতরাং বেশি বিলের এই ঝামেলা হয়তো আরও কিছুদিন বহন করতে হবে ব্রিটেনের বাসিন্দাদের।